না না, একদমই না, এ হতেই পারে না। আজকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। ও মা, নাড়ু বানাচ্ছে তা এত নাটকের কি আছে কি, তাই তো ভাবছেন? আজকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু, কিন্তু কিন্তু কোনো রকমের নারকেল ছাড়া। কি ভাবা যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু, তবে নারকেল ছাড়া পেঁপে দিয়ে। আর এই কথাটা গোপন রেখে যাকে যাকে খাইয়েছি তারা তো সবাই আমার ফ্যান হয়ে গিয়েছে। আমার নারকেলের নাড়ু এত মজা। এজন্য লাগবে মেইন উপকরণ পেঁপে। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁপে নিয়েছি, আনুমানিক এক কেজি ওজন হবে। এই পেঁপেগুলো ভালোভাবে ছিলে ধুয়ে ভিতরের শ্বাসটাও খুব ভালো করে ফেলে দিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে সবচেয়ে ছোট ছিদ্র যেটা, সেটার চেয়ে একটু বড় যেটা, সেটা দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। তাহলেই দেখবেন নারকেলের মতো এরকম লম্বা লম্বা শ্বাস বেরোবে। আর একইভাবে সবগুলো পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন একদম মিহি কুচি যাকে বলে সেরকম। গ্রেট করা সবগুলো পেঁপে কুচি একটা বড় সাইজের প্যানে দিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এবার প্যানটা ধরে চুলায় বসিয়ে দিব পেঁপেগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। আর শুধুমাত্র ভাপ দিলেই হবে না, পেঁপেটাকে মোটামুটি একটু একটা দুইটা বলক তুলে সেদ্ধ করে নিতে হবে, না হলে পেঁপের ভিতরে যে কাঁচা কাঁচা গন্ধ থাকে সেটা থেকেই যাবে। দেখুন আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আর যখন দেখবেন পেঁপেটার গন্ধ একদম বেরিয়ে এসেছে আর পেঁপেটা অনেকটা সফট হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে এইভাবে চার পাঁচবার ধুয়ে নিতে হবে, যাতে পেঁপের সম্পূর্ণ রস কষ গন্ধ সব কিছু বেরিয়ে যায়। এবার পানি ঝরিয়ে তুলে নিয়েছি, তবে এভাবে তুলে নেওয়াই যথেষ্ট নয়। দেখুন হাত দিয়ে চিপ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই পেঁপেতে এখনও পর্যাপ্ত পরিমাণে পানি আছে। এজন্য এই সবগুলো পেঁপেকে একটা মার্কিন কাপড়ের উপরে ঢেলে নিতে হবে, যেটা দিয়ে মূলত আমরা ছানা ছাকি। এবার ছানা ছাকার মতোই চেপে চেপে পেঁপের যত পানি আছে সব কিছু বের করে দিতে হবে। আর এতে আপনাকে শক্তির পরীক্ষাও দিতে হতে পারে। যত চাপবেন দেখবেন তত পেঁপের পানি বেরোতেই থাকবে। যখন দেখবেন ইয়া বড় পোটলাটা হাতের মুঠোর ভিতরে চলে এসেছে, তার মানে চাপাচাপির কাজটা শেষ। এবার চুলায় বড় সাইজের একটা প্যান বসিয়ে নিয়ে নিব দেড় কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি বা অন্য গুড়ও ব্যবহার করতে পারেন। যেই বাটি দিয়ে গুড় নিয়েছি সেই একই বাটিতে দিয়ে দিব এক বাটি পরিমাণ পানি। দুইটা তেজপাতা একটু ছোট টুকরো করে ছিঁড়ে দিয়েছি। আরও দিব চার পাঁচটা ছোট এলাচ। এবার নেড়েচেড়ে অপেক্ষা করব গুড়গুলো গলে যাওয়া পর্যন্ত। তবে এক তার দুই তার কোনো রকমের শিরার প্রয়োজন নেই, শুধু গুড় গলে গেলেই হলো। ঠিক এ পর্যায়ে দিব আগে থেকে পানি ঝরিয়ে রাখা পেঁপে। আর দেখুন এক কেজি পেঁপে চেপে নেয়ার পর দেখুন এক পোয়ার চেয়েও কম হয়েছে। আর এর দানাগুলো একটু দেখিয়ে দেই, কাউকে না বললে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁপে। এবার সবটুকুই গুঁড়ে দিয়ে দিব। এবার আর কাজ বলতে তেমন কিছুই নেই, নেড়ে চেড়ে ভালোভাবে জাল দিয়ে নেওয়ার পালা।
অর্থাৎ জাল দিতে দিতে যে পানীয় ভাবটা আছে এটা একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন যখন এই পর্যায়ে আসবে, অর্থাৎ ভাজা ভাজা হওয়ার একদম আগ মুহূর্তে, এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর দুধ দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে দুধের কিন্তু ছোট ছোট দলা পাকিয়ে থাকে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে দুধটা সম্পূর্ণ গলে গেলে এবার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আমি জানি নারকেলের নাড়ুতে ঘি ব্যবহার করে না, তবে এক্ষেত্রে করতে হবে, কারণ পেঁপের নিজস্ব কোনো তেল বা ফ্যাট নেই, যেমন নারকেলের থাকে। আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এবারে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এর সাথে এক টেবিল চামচ পরিমাণ পানি আর দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একসাথে মিলিয়ে নিয়েছি। এই মিশ্রণটা দিলে পেঁপের মধ্যে একটা আঠালো বা বাইন্ডিংয়ের কাজ চলে আসবে, যেটাতে নারকেলের নাড়ুর শেপ দিতে আমাদের খুবই উপকারী হবে। আর দেখুন এবার নেড়ে চেড়ে ভালো মতো একটু ভেজে নিতে হবে, যতক্ষণ এর মাঝে আঠালো ভাব না চলে আসে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখতে পাবেন এটা একদম দলা পেকে এসেছে, তার মানে পাক হয়ে গিয়েছে। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। নারকেলের নাড়ুর তৈরির প্রসেস যেমন সেম প্রসেস এটারও, গরম থাকতে থাকতেই করে নিতে হবে, একটু কষ্ট হলেও। আর এই তো যে সাইজের নাড়ু তৈরি করতে চান ঠিক সে পরিমাণে নিয়ে এরকম হাতে ঘুরিয়ে নিলেই দেখবেন তৈরি হয়ে যাবে ভীষণ মজার নাড়ু। শুধু মুখেই বলছি না, এটা খেতেও কিন্তু অসম্ভব ধরনের মজার হয়। আর একই প্রসেসে সবগুলো নাড়ু আমি তৈরি করে নিব। সিরিয়াসলি এরকম মজাদার নাড়ুর অভিজ্ঞতা নিতে হলেও একবার হলেও কিন্তু তৈরি করে নিতেই পারেন। আর স্বাদের গ্যারান্টি আমি দিচ্ছি একশোতে একশো। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। আমার করা ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নতুন হলে পেজ ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।